ওকে, তো আজকে যেই পাওয়ারটা দেখছো এটা অনেকটা হাই পাওয়ার, একদিকে চার একদিকে তিন পঁচাত্তর এরকম পাওয়ার। তারপরেও দেখো লেন্সটা এত সুন্দর ফিটিংস হয়েছে, পুরো পাতলা করে লেন্সটা বানানো হয়েছে। প্লাস এর মধ্যে ফ্রেমটার মধ্যে একটু বার বোঝা যাবে না। আমি ম্যামের পরে থাকার ভিডিওটাও দেবো এর মধ্যেই, তোমরা শেষ পর্যন্ত দেখো। আর sunglass ও বানিয়েছি ওনার একটা, আর খুব পাতলা করে বানানো হয়েছে পাওয়ার sunglass, কিন্তু তোমরা সেটা বুঝতেও পারবে না যে এর মধ্যে পাওয়ার সেট করা রয়েছে বলে কিছু একটা। আমি তার আগে তোমাদেরকে একবার পাওয়ারটাও দেখিয়ে দেবো, আর তার আগে sunglass টা দেখিয়ে দিই। দেখো এই sunglass টার মধ্যে পাওয়ার ফিট করা রয়েছে চার আর তিন পঁচাত্তর, রিমলেস সানগ্লাসেস, ঠিক আছে। এটা কিন্তু খুব সুন্দর ডিজাইন হয়েছে, আর কালারটা যেরকম খুশি কাস্টমাইজ করা যায়। তো উনি এরকম ব্ল্যাকের শেড চেয়েছিল, উপরটা ব্ল্যাক থাকবে, নিচটা গ্রেডিয়েন্ট কালার থাকবে, ঠিক আছে। তো প্রথমত আগে তোমাদেরকে পাওয়ারটা দেখিয়ে দিই। দেখো three point seven five right eye, left eye minus four. Ma'am sunglass টা পরে রয়েছে, দেখো কত সুন্দর লাগছে। অ্যান্ড ফ্রেমটা দেখো, বোঝাই যাবে না এর মধ্যে এত পাওয়ার। তো ফাইনালি চারখানা টোটাল চশমা গেছে। তো তোমরা যদি কম দামের মধ্যে বেস্ট অ্যান্ড বেস্ট কোয়ালিটির চশমা খুঁজছো তাহলে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, একদম বাড়িতে বসে পেয়ে যাবে। অ্যান্ড ফোন নাম্বারটি হচ্ছে nine double zero seven two eight nine zero double four, এটার মধ্যে তোমরা ইজিলি কল করতে পারো এবং বাড়িতে বসেই তোমার পাওয়ারের চশমা তুমি সুন্দর করে বানিয়ে নিতে পারো। আমরা অল ওভার ইন্ডিয়ার মধ্যে ডেলিভারি করে থাকি। অ্যান্ড ভিডিওটি পেজ থেকে দেখলে ফলো করে দিও, অ্যান্ড ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও, এইরকমই ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পেতে।